বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে পহেলা বৈশাখ অন্যতম একটি উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে ভোজন রসিক বাঙালি বিভিন্ন রসালো খাবার দাবার আয়োজন করে থাকে প্রতিটি পরিবারে। প্রতিটি পরিবারে এই দিনটির জন্য অপেক্ষার দিন গুনতে থাকে। পহেলা বৈশাখকে কেন্দ্র করে প্রতিটি বাঙালি পরিবারে বাঙালি আনার পর্ব শুরু হয়। এদিন সকাল থেকে পুজো অর্চনাতে মেতে থাকেন প্রত্যেকে। সকলের বিশ্বাস এই দিনটি ভালো খাবার দাবার এবং ইষ্ট দেবতা পূজার্চনা করলে সারা বছর ভালো খাবার দাবার এবং ইষ্ট দেবতার নাম নেওয়া সম্ভব। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকল পরিবারে পহেলা বৈশাখকে কেন্দ্র করে বাহারি ধরনের খাবার দাবার তৈরি করা হয়। তার মধ্যে রয়েছে বিভিন্ন প্রকারের মিষ্টি, টক দই ইত্যাদি। যতই মাছ মাংস খাবারের মেনুতে থাকুক না কেন, মিষ্টি ছাড়া কি নববর্ষের অনুষ্ঠান পরিপূর্ণ হবে? তাই পহেলা বৈশাখ উপলক্ষে মঙ্গলবার মিষ্টির দোকানে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
মিষ্টি নিতে হয়েছি, মিষ্টি টক দই, মিষ্টি দই, ওই ধরনের মিষ্টি আছে নিয়ে যাবো। মূলত বাংলা বলতে সেরা দিন, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা। আজকের দিনটা আমরা বাড়ির সবাই নিয়ে এসে সেলিব্রেট করব।
কি কি রয়েছে আজকে আইটেমে?
তো মেনুতে মূলত মাছ, মাংস, তারপরে মিষ্টি টিষ্টি এগুলো বেশি থাকে মেনুর মধ্যে।
কিভাবে আজকে দিনটা সেলিব্রেশন করবেন?
আজকে শুভ নববর্ষ। আজকের দিনে ঠাকুরের জন্য মিষ্টি, দই মিষ্টি নিতে এসেছি। এসে দেখি লাইন লাইন করে ভালো করে নেওয়া, তাই আর কি। আর ভালো দিনটা ভালো দিন ভাবে সবাই সাথে যাতে ভালোভাবে দিনটা কাটাতে পারি তার জন্য আজকে
কিভাবে কাটাবেন আজকের দিনটা?
এই তো ঠাকুর পূজা টুজা দিয়ে ভালোভাবে মাছ মাংস সবাই বাজার টাজার করছে, আমরাও করছি, মিষ্টি সবাই খাবে ঠাকুর থেকে।